আমাদের কাছে আপনার মিনি বোরাক আছে, তারপরে এস পাওয়ার আছে, তারপর আপনার রনেক্স আছে, মডার্ন টাচ আছে। এটা হচ্ছে 5 সিটের।
5 সিটের গাড়ি
এটার সাথে আপনার স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, যন্ত্র থাকবে।
দিতেছেন ভাইয়া?
এটা ব্যাটারি থাকবে 4টা।
ডাল পাবে ভাইয়া?
হ্যাঁ, 100 100 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার ভাই। বা ভেঙে যায় ডাইরেক্ট চেঞ্জ। আর এই গলার গ্যারান্টি থাকবে 2 মাস।
পারবে ভাই?
1000 টাকার উপরে মারতে পারবে ভাই ইনশাল্লাহ, সম্ভব।
সম্ভব।
সিট হ্যাঁ 5 সিটেরই সব একদম এক, সবই এক,
4 5 সিটের গাড়ি, ওকে। শুধু কালারটা ডিফারেন্স।
শুধু কালারটা চেঞ্জ। কালার আরেকটা আছে, এই যে এটার ভিতরে আপনার এই পাতা কালারটা আছে।
এটার মধ্যে কালার কি কালার হবে ভাই? পাতা কালার।
কি করতেছি এগুলা, মানে এটা হচ্ছে আপনার মিনি বোরাক, mini বোরাক 5 সিটারটা, গোড়া গোড়া স্পল লেখা থাকবে।
এটা কি গাড়ি ভাইয়া? Mini Bora, রাইট, ওকে। তাহলে এটার সাথে ব্যাটারি কতটা দিতেছেন ভাইয়া?
এটা ব্যাটারি থাকবে আপনার 4টা, মোটর কন্ট্রোলার থাকবে এস পাওয়ার 1500 ওয়াট।
মডার্ন কন্ট্রোলার কি থাকবে?
আপনার এটা আপনার ট্রোল বক্সে থাকবে, আপনার হাওয়ার জগ থাকবে, চাকা খোলা ডালি থাকবে, চাবি ছাড়াই চলবো গাড়ি।
তাই চলবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও আপনার ডিজিটাল মিটার থাকবে, স্পিকার থাকবে। এটার দাম দিতেছি 1,35,000 টাকা।
1,35,000।
কাস্টমার কমপ্লেন দিছে কি যে গ্লাস ভাঙ্গা নাকি গায়ে পড়ে, যাকে গেলেও নাকি গায়ে পড়ে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা মনে করেন এই গ্লাস বাদ দিয়েছি অনেক আগেই।
গ্লাস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কত দিবেন দাম? কত দিবেন?
আপনার 1,55,000 টাকা
1,55,000 টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, 1,55,000 টাকা।
পর্দা থাকবে, ডিজিটাল মিটার, এভরিথিং, মানে
এটা দিতেছি 1,65,000 টাকা।
1,65,000। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি শাহ আমানত এন্টারপ্রাইজের গোডাউনে। আমাদের সাথে আছেন রবিউল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো এটা মানে এই জায়গায় গাড়ি ফিটিং করা হইতেছে না?
হ্যাঁ, এই জায়গায় গাড়ি ফিটিং করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কতটা কোয়ালিটি গাড়ি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার মিনি বোরাক আছে, তারপরে এস পাওয়ার আছে, তারপর আপনার রনেক্স আছে, মডার্ন টাচ আছে, সানডি আছে, সব কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে এই গাড়িটা ফিটিং করতেছে, এটা কত সিটের গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে 5 সিটের, 5 সিট, ড্রাইভার সহ 6 জন এটার ভিতরে।
5 সিটের গাড়ি, 6 জন বসতে পারবে।
হ্যাঁ, 6 জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে।
এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে আপনার স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, যন্ত্র থাকবে, পর্দা তো থাকবে, পর্দা এখনো লাগানো নেই, পর্দা লাগামু, আপনার ডেলনি সিট লাগামু।
আচ্ছা, পর্দা লাগানো, এটা বুঝতে পারতেছে, হ্যাঁ এটা বুঝতে পারতেছে আমরা, সমস্যা নাই। এটা ব্যাটারি কতটা দিতেছেন ভাইয়া?
এটা ব্যাটারি থাকবে 4টা।
ডাল পাবে ভাইয়া?
হ্যাঁ, 100 100 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার ভাই, 2000, 5 সিটের গাড়ির ভিতরে 2000 মোটর কন্ট্রোলার।
2000 কন্ট্রোলার, সহজ কথা না কিন্তু। আচ্ছা, এটা ডিজিটাল মিটারও থাকতেছে না?
হ্যাঁ, ডিজিটাল মিটার থাকবে। আপনার যদি অটোলক লাগাই নিতে চান অটোলক দেওয়া যাবে।
এটা কন্ডিশন, এটা কি অবস্থা?
এটা অরিজিনাল সানডের গ্লাস ভাই, সহজে না।
ভাঙবে না?
এটা যে ফ্রেমটা দেওয়া আছে অরিজিনাল চায়না ফ্রেম এটা।
আপনারা যে ব্যাটারিগুলো দেন ভাই, এগুলোতে কোনো গ্যারান্টি থাকে?
জি, ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 6 মাস।
আচ্ছা
6 মাসের ভিতরে যদি সেলফ হোলিং হয় ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা,
আর চেসিস গ্যারান্টি থাকবে আমাদের 3 বছর।
3 বছর।
3 বছরের ভিতরে যদি চেসিস ফাইটা যায় বা ভাঙ্গে যায় ডাইরেক্ট চেঞ্জ। আর এই গলার গ্যারান্টি থাকবে 2 মাস।
গলার গ্যারান্টি দেন, কত দিবেন দাম, কত দিবেন বলেন?
গলার গ্যারান্টি থাকবে 2 মাস। এটার দাম দিতেছি আপনার 1,40,000 টাকা, full package, সব কমপ্লিট।
Full package, battery, পর্দা এবং রুম লাইট থাকবে, ঠিক আছে, সাউন্ড সিস্টেম থাকবে।
হ্যাঁ সবই থাকবে, শুধু নেবে চালাইবে না, চার্জ দিবে না, চালাইবে না, এতটুকু, আর কোনো না।
আচ্ছা, একবার চার্জ দিয়ে কি 1000 টাকা ইনকাম করতে পারবে? পারবে ভাই?
1000 টাকার উপরে মারতে পারবে ভাই ইনশাল্লাহ, সম্ভব।
সম্ভব? ওকে।
কারণ এক চার্জ আপনার প্রায় 130 থেকে 40 কিলো চলে।
আরে বাবা রে বাবা,
130 100 কিলোর রাস্তা কিন্তু কম না ভাই, বহুত জায়গা।
সহজ সহজ কথা বহুত। তাহলে এই গাড়ির প্রাইস আপনার ব্যাটারি সহ টোটাল প্যাকেজ কত দিতেছেন ভাইয়া?
1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। আচ্ছা, এই পাশে যে গাড়িটা ফিটিং করতেছেন ভাই, এটা কি গাড়ি?
হ্যাঁ এটাও সানডে, এটা শুধু কালারটা চেঞ্জ, ওইটা লাল ছিল, এটা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার এবং সিট চার্জ 5 সিটের গাড়ি।
জি সিট, হ্যাঁ 5 সিটেরই সব একদম এক, সবই এক,
ওকে, আর শুধু কালারটা ডিফারেন্স এটা।
শুধু কালারটা চেঞ্জ। এটা ডিফেন্সিল লাগানো হইব, তারপর আপনার সামনে চাকা টাকা লাগানোর পরে গাড়িটা খাড়া করা হবো।
Right, full package. ঠিক এই সানিটার প্রাইস দিলাম আমরা কত টাকা দিলাম রবিউল?
1,40,000।
1,40,000। আপনার এটা রেডি করে এই কালারের গাড়িটা যদি নেন 1,40,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ এটার ভিতরে কালার আর একটা আছে, এই যে এটার ভিতরে আপনার এই পাতা কালারটা আছে।
এটার মধ্যে কালার কি কালার হবে ভাই? পাতা কালার, পাতা কালার দেওয়া যাবে।
হ্যাঁ পাতা কালার দেওয়া যাবে ফিটিং করে, সমস্যা নেই।
আচ্ছা, এই কালারের জন্য প্রাইসের কোনো পার্থক্য হয় না,
না না কালার একই, মানে চেঞ্জ হবো, দাম একই থাকবো, সেম, প্রত্যেকটা গাড়ির দাম এক থাকবো।
সেম। এই পাশে আরেকটা গাড়ি আমরা দেখতেছি রেডি হইতেছে রবিউল,
হ্যাঁ এটা রেডি করতেছি। এগুলা মানে এটা হচ্ছে আপনার মিনি বোরাক, মিনি বোরাক 5 সিটারটা, ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন বসতে পারে।
এটা কি গাড়ি ভাইয়া? মিনি বোরা, 5 সিটের মিনি বোরা। স্পর,
এসপর, এটা প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া আপনার এসপর লেখা থাকবে, মানে অরিজিনাল কিভাবে বুঝবেন, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া এসপর লেখা থাকবে।
মানে অরিজিনাল যেটা, রাইট। ওকে, তাহলে এটার সাথে ব্যাটারি কতটা দিতেছেন ভাইয়া?
এটা ব্যাটারি থাকবে আপনার 4টা, মোটর কন্ট্রোলার থাকবে এস পাওয়ার 1500 ওয়াট, ডাল 100 100, ডাল লয়ে কোনো কথা হবে না, যে কোনো ডাল পাইতে পারবে এটা।
মডার্ন কন্ট্রোলার কি থাকবে? ডাল পাবে তো ভাই? আচ্ছা, এবং ওয়ারেন্টি গ্যারান্টি
আপনার চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর, গলা গ্যারান্টি থাকবে এটা 1 মাস।
1 মাস।
হ্যাঁ এটা গ্যারান্টি দেই না আমরা গলার, তাও মানে আমার পক্ষ থেকে এটা দিয়ে দিতেছি।
আচ্ছা, ওকে okay, thank you very much ভাইয়া। এটা তো আপনার শার্ট থাকবে, হ্যাঁ
এটা ছাদ হবে, তার সামনে বোরাক শু হবে, এই যে এটা, এই যে এটা হবে লালটা বোরাক শু।
এইটা থাকবে না? আচ্ছা, এই লালটা হবে বড় অংশ, ওকে।
হ্যাঁ
আর এটাতে থাকবে পর্দা থাকবে,
পর্দা থাকবে, রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, হ্যাঁ ডিজিটাল মিটার তো সাথে থাকবে, তারপর অটোলক থাকবে আপনার, এটা আপনার ট্রোল বক্সে থাকবে, আপনার হাওয়ার জগ থাকবে, চাকা খোলা ডালি থাকবে, হাওয়ার জগ থাকবে বড়টা 3 টনের।
ডিজিটাল মিটার থাকবে। দাম কত দিবেন ভাইয়া? হ্যাঁ, হাওয়ার চোখও থাকবে 3 টনেরটা।
হ্যাঁ হ্যাঁ প্রাইস এটা রাখতেছি 1,45,000 টাকা, 1,45,000 মিশুক ব্যাটারি দিয়ে।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া? 1,45,000। আচ্ছা, এই পাশে দেখলাম আরেকটা রনেক্স রেডি করা একদম ফুল রেডি,
হ্যাঁ এটা হচ্ছে রনেক্স, এটা ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট, শুধু দুইটা হাতল লাগামো, দুইটা হাতলটাই বাকি আছে, নাহলে ফুল কমপ্লিট একদম।
ফুল কমপ্লিট। হ্যাঁ, শুধু দুটো হাতল লাগাই দিলেই হবে। আচ্ছা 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 আচ্ছা,
এটাও আপনার প্রত্যেকটা পার্সের করা করা মিশুক লেখা থাকবে, ইয়া রনেক্স, রনেক্স লেখা থাকবে।
রনেক্স লেখা থাকবে,
এটা কিন্তু আপনার অটোলকও আছে, এটাও আপনার চাবি ছাড়া চলবো গাড়ি, চাবি ছাড়াই চলবো গাড়ি।
অটোলক আছে, চাবি ছাড়াই চলবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও আপনার ডিজিটাল মিটার থাকবে, স্পিকার থাকবে, চাকা খোলা ডালি থাকবে।
আচ্ছা, এটা ব্যাটারি সহ কত রাখবেন ভাই?
এটা ব্যাটারি সহ আপনার 1,35,000 টাকা, মিশুক ব্যাটারি দেওয়া।
1,35,000।
হ্যাঁ, একদম 1,35,000, দাম নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, 1,35,000 টাকা রনেক্স। আচ্ছা, এরপর দেখেছি আমরা এই পাশে আরেকটা মডার্ন টাচ,
হ্যাঁ, মডার্ন টাচ, এটাও 5 সিটের।
5 সিটের মডার্ন টাচ।
হ্যাঁ, এটা আপনার অ্যানালগ ডিজিটাল দোনোটা মিটারে আছে এটার ভিতরে, মানে দোনোটাই থাকবে, অ্যানালগও থাকবে ডিজিটালও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবা বাহ, দারুণ তো।
এটার ভিতরে আপনার রুম লাইট থাকবে, তারপর স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, যন্ত্র থাকবে,
আচ্ছা, পর্দা থাকবে ভাইয়া?
হ্যাঁ পর্দাও থাকবে।
কত দিবেন দাম?
এটার দাম দিতেছি 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000, আসার পরে কিছু সম্মান করা হবে এটার ভিতরে।
এরপর থাকছে আমাদের জনপ্রিয় একটা গাড়ি।
লাভ গাড়ি, জনপ্রিয় আনকমন একটা গাড়ি এটা।
আচ্ছা, লাভ গাড়ি।
হ্যাঁ, এটা আগে মানে যেরকম ছিল এরকম নাই, আগে এটার ভিতরে আপনার গ্লাস দেওয়া হতো, এটার ভিতরে এখন দিছি জালি।
এটা কি দিচ্ছে ভাই? এখন কি দিচ্ছেন? জালি ভাঙবে না?
হ্যাঁ, জালি দেওয়া আছে, পিছনেও জালি, সাইডেও জালি। এটা আপনার মানে আজকে একটা কাস্টমার কমপ্লেন দিছে কি যে গ্লাস ভাঙ্গা নাকি গায়ে পড়ে, জাকি গেলেও নাকি গায়ে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, গ্লাস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা মনে করেন এই গ্লাস বাদ দিয়েছি অনেক আগেই, প্রায় আপনার 3 মাস ধরে গ্লাস লাগাই না গাড়ির ভিতরে, আমরা শুধু এই জালিটা দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গুছাইলেও মনে করেন ভাঙবো না, ছুটবো না, আর গ্লাস একটা টোকা দিলে যাবো ভাঙ্গা।
ছুটবো না মানে একটু জাকি লাগলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
যাই হোক, এখনকার সিস্টেমটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে এবং ভালো হয়েছে।
এটা হচ্ছে আপনার 9 সিটার।
9 সিটের গাড়ি।
হ্যাঁ, ড্রাইভার সহ 9 জন অ্যাভেলেবেল বসতে পারে এটার ভিতরে।
এটার সাথে কি কি দিবেন ভাইয়া?
এটার সাথে আপনার চাকা থাকবো, চার্জার থাকবো, যন্ত্র থাকবো,
আচ্ছা, ব্যাটারি
ব্যাটারি থাকবো 4টা, ব্যাটারি গ্যারান্টি থাকবো আপনার 6 মাস, আর চেসিস গ্যারান্টি 3 বছর।
4টা, গ্যারান্টি কত দিবেন? দাম কত দিবেন?
আপনার 1,55,000 টাকা
1,55,000 টাকা ফুল প্যাকেজ, পর্দা থাকবে, ডিজিটাল মিটার, এভরিথিং, মানে অল ওভার একটা রেডি গাড়ি পাবে।
ফুল প্যাকেজ, 1,55,000 টাকা। হ্যাঁ, এখনো রেডি করা হয় নাই, রেডি করার পর আরো এটা মানে ফুটবল গাড়িটা, এটা আপনার ফুল প্যাকেজ 1,55,000 টাকা, 1,55,000।
আচ্ছা, 1,55,000। পাশে দেখেছি দুইটা গাড়ি, এগুলো হচ্ছে মিনি বোরাক, তাই না ভাই?
হ্যাঁ, এটা মিনি বোরাক, এটা আবার বোরাকের বড়টা, মানে আপনার 8 সিটেরটা।
এগুলো রেডি হচ্ছে 8 সিটের।
এটা 8 সিটের, মাঝখানে একটা সিট আছে, এটা ড্রাইভার সহ আপনার 9 জন বসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মিশুকের ভিতরে আপনার 9 সিটের।
আচ্ছা, এগুলো তো সব আপনারা নিজেরা তৈরি করেন ভাই?
না, এটা আমাদের নিজের তৈরি না, এটা হচ্ছে এসপাওয়ারের নিউ গ্রামীণ মোটরসের, এটা আপনার চায়না।
আচ্ছা আচ্ছা, চায়নাটা। আচ্ছা, ওকে।
হ্যাঁ, আপনার এই মিনি বোরাকের ভিতরে আবার আরেকটা কালার আছে, সবুজ কালার, পাতা কালার, এটা একটা আনকমন কালার।
আচ্ছা, দাম কত দিয়েছিলাম ভাই?
1,45,000 টাকা।
45। আর এই 9 সিটেরটা কত দিবেন দাম?
9 সিটেরটা দিতেছি 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। যাই হোক, যারা সরাসরি এসে ফুল গাড়িগুলো রেডি দেখতে চান, সেক্ষেত্রে সামার এন্টারপ্রাইজের শোরুম আছে পাশে, সেখানে গাড়িগুলো ডিসপ্লে করা আছে। আর এই পাশে হচ্ছে তাদের নিজস্ব গোডাউন এবং প্লাস এই জায়গায় গাড়িগুলো রেডি করা হয়। তো যারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে চান, গাড়ির কন্ডিশন কেমন, প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান, সরাসরি চলে আসবেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।